এখানে আছেন সবাই? হ্যাঁ হ্যাঁ ভাই, লোকজন তো উঠাইতে হবে, লোক তো ভিতর ভিতর ঢুকে যাইতে পারে।
ভাই, হাজার হাজার দর্শক চৌরাস্তা দাঁড়ায় রয়েছে।
ভাই, আপনাদের কাছে আবেদন, কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আবেদন, চৌরাস্তায় যায় ভাই, বিশাল আয়োজন ভাই, ভাই আমাদেরকে ব্যর্থ করেন না ভাই।
পাঁচ মিনিট সময় লোক অনেক লোক দাঁড়াই গেছে। ভাই, মাইকে দিকে দেন, মাইকে সব কথা বলতেছেন কেন?
ভাই, আমি আপনাদেরকে বলি, আপনাদের প্রতি একদম পূর্ণ শ্রদ্ধা রেখে বলি, আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায় পদযাত্রা, উপজেলা হচ্ছে চারশো পঁচানব্বইটা উপজেলা। আমরা একদিনে দুইটা জেলায় যাই। ধরেন আমরা যদি আজকে পটুয়াখালী এবং বরগুনায় দুই জেলায় উপজেলায় প্রোগ্রাম করি, তাহলে বরগুনায় কয়টা উপজেলা? ছয়টা। পটুয়াখালীতে কয়টা? হ্যাঁ, নয়টা। নয় ছয় পনেরোটা উপজেলায় আমাদের একদিনে প্রোগ্রাম করতে হবে। এটা কি সম্ভব কোনোদিন? তাহলে আমরা যদি একটা উপজেলায় যাই আর বাকি চোদ্দটায় না যাই, তাহলে আমরা তো বাকি উপজেলার মানুষের সাথে ইনসাফ করলাম না। এই জন্য আমরা শুধু জেলাগুলাতে যাই এবং আমরা স্ট্রিক্টলি আগে থেকে বলে দিছি শুধু জেলায় হবে। আমরা কাউকে কোনো নির্দেশনা দেইনি বা আমাদেরকেও জানানো হয়নি যে আপনারা এভাবে প্রোগ্রাম করবেন। কিন্তু আপনারা যে আপনারা যে আমাদেরকে সম্মান ভালোবাসাটা দেখাইছেন, এটার জন্য আমরা কৃতজ্ঞ। এই জন্য ফেরিটাকে আমরা বিশ মিনিট ধরে আটকে রাখছি যে আপনাদের সাথে আমাদের অভ্যুত্থানের মহানায়ক নাহিদ ইসলাম এক মিনিট হলো আপনাদের সামনে কিছু বলুক।
ভাই, ফেরিটা একটু অফ করতে হবে।
আসসালামু আলাইকুম প্রিয় আমতলীবাসী,
আরে আবার আসবেন।
অবশ্যই
আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা যে আপনারা আমাদের এই ভালোবাসা দেখাইছেন।
অত সামনে দেওয়া লাগে।
কিন্তু যেটা সার্জিস আলম বললো, আমরা আসলে নিরুপায়, কারণ আমাদের প্রতিদিনই দুইটা জেলা কাভার করতে হয় এবং বরগুনাতেও আমাদের আসলে প্রস্তুতি হয়েছে এবং সেখানে দেরি হয়ে যাচ্ছে। তারপরও আপনারা যে আসছেন, ইনশাল্লাহ আমরা আমতলীতে একদিন এসে বিশাল বড় প্রোগ্রাম করব। আমরা এই পদযাত্রার পরে কিন্তু উপজেলা ভিত্তিক প্রোগ্রামগুলো তখন করব, তখন আমরা ইনশাল্লাহ আমতলীতে আসবো। আর আমাদের এখানে তো শান্ত ভাই আছেন, বরগুনার সন্তান, উনি আপনাদের খেয়াল খেয়াল রাখবেন। নাগরিক পার্টি সবসময় আপনাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আমাদের দেখা হবে। আপনারা আজকের জন্য এটা নিয়ে মন খারাপ করবেন না, মানুষকে বলবেন যে আমরা অবশ্যই আমতলীবাসীর এই ভালোবাসা মনে রাখবো এবং ইনশাল্লাহ আমরা এই পদযাত্রার পরে আমতলীতে এসে বিশাল প্রোগ্রাম করব।
আরেকটা এবার একটু ভাই একটু ফর্মালিটির বাইরে গিয়ে আরেকটা কথা বলি। আপনারা আসলে মানে কোনো না কোনো ভাবে আপনারা একটু, আমি বলবো যে সৌভাগ্যবানও বটে, আপনারা অটোমেটিক চারজন নেতাকে আপনাদের বাড়ির পাশে পেয়ে গেছেন। আমাদের পটুয়াখালীর পরম আত্মীয় দুইজন জামাই হচ্ছে নাহিদ ইসলাম এবং হাসনাত আব্দুল্লাহ। আর বরগুনাতে একজন আছে আমাদের চিটাগংয়ের নেতা রাফি খান তালাত মাহমুদ রাফি, আর আরেকজন আছে আর কি।
তো আপনাদের এখানে আমরা বিশ্বাস করি বাংলাদেশের যে কোনো উপজেলার চেয়ে বেশি প্রোগ্রাম হবে ইনশাল্লাহ, দেখা হবে। আপনাদের কাজ হচ্ছে সবাইকে ঐক্যবদ্ধ করা। আপনারা নেক্সট একটা টার্গেট নেন আমতলীর, আপনারা বিশ হাজার মানুষ একত্রিত হবেন একটা বড় মাঠে, আমাদেরকে জানাবেন, আমি সকল জামাইকে নিয়ে আমতলী চলে আসবো।
এই এলাকার জামাই আছে, বরগুনার জামাই আছে, সেই জামাই। আরে চলো, বলো,
আরেকটা জিনিস ভাই, আরেকটা একটু আপনাদের কাছে আহ্বান, আমরা তো ওই পাশে ঘাটে ফেরি দাঁড়াচ্ছি, যেহেতু আমরা আসছি, আমরা সবাই একসাথে বরগুনা জেলার পথসভায় পদযাত্রা অংশগ্রহণ করব। কারণ আমরা তো হাসনাত কিন্তু অলরেডি চলে গেছে, বরগুনা সদরে সদরে চলে গেছে, তো এখানে হইলে আবার ওকে ছাড়া আমাদের করতে হইতো। তো আপনারা এই সহযোদ্ধাদের একসময় আহ্বানে রাজপথে নামছেন, আজকে আমরা একসাথে রাজপথে স্লোগান দিব, পদযাত্রা করব। একটু হয়তো কষ্ট হবে ওখান থেকে যেতে, অটোতে যেতে হতে পারে বা অন্য কোনো ভাবে বা পিক আপে, কিন্তু আজকে একটু যাই, আসরের পর পর পদযাত্রা হবে, মাগরিবের আগেই শেষ হয়ে যাবে, আবার চলে আসবেন সবাই। আমরা আসতেছি সবাই, ঠিক আছে, দেখা হবে সবাই।
তো তো পাবো না।
আমতলীতে কোনো পার্টি আছে? বরগুনায় কোনো পার্টি আছে? বরিশালে কোনো পার্টি আছে? এই অভ্যুত্থানে কোনো পার্টি আছে? এই বরগুনার জামাই সার্জিস আলমের কোনো পার্টি আছে? কোন সেই পার্টি? সবাই বলো, হাতের তালি, মুখে বলি, সারা দেশে বরগুনায় আরো জোরে, জোর হলো না, আরো জোরে, একসাথে এক তালে সারা দেশে, ডাইনে বলো, বায়ে বলো, পিছনে থেকে সামনে থেকে, সাজিদ ভাইয়ে, রাফি ভাইয়ে, হাসান ভাইয়ে, হাতের তালি, মুখে বলি, ইনকিলাব ইনকিলাব।